রানী আর দুনিকে একসাথে দেখে চমকে গেল শুক্লা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতে দেখা যাবে পিঙ্কি বৌদি রিতমের ঘরে যায় আয়াকে দেখার জন্য। তারপরে রিতম বলতে থাকে, পিঙ্কি বৌদি তুমি এখানে? তখন পিঙ্কি বলতে থাকে, রিতম তুমি আয়া আনবে আমাকে তো একবার বলতে পারতে বলো, আমি তো ফ্রি ছিলাম, আমি তো দেবযানীর সাথে সাহায্য করে দিতে পারতাম, বাচ্চাটাকে দেখাশোনা করতে পারতাম, তোমার কি দরকার ছিল বলো তো আয়া নেওয়ার? আর আমি তো বাড়িতে বসেই থাকি, এখন তার পান্তুয়াকে আমাকে অতটা সামলাতেও হয় না বলো। তখনই রিতম বলতে থাকে, না না বড় বৌদি, তোমার কিছু করতে হবে না, আমি তো আয়া রেখেছি, তাই দেবযানীকে এই আয়াই সবকিছু শিখিয়ে দেবে, দেখিয়ে দেবে, বাচ্চাটাকেও সামলাবে। তখন পিঙ্কি বলতে থাকে, তুমি না আমাকে একদম বিশ্বাসই করো না, আমি কি সেজন্য দেবযানীর সাথে থাকতে পারতাম না? তুমি আমাকে একবার বলেই দেখতে না, তুমি আমাকে মানুষই মনে করো না। তখনই রিতম বলতে থাকে, হ্যাঁ তো। তখনই পিঙ্কি বৌদি বলতে থাকে, কি? তখন রিতম বলে, না না ওরকম কিছু না। তারপর দেখা যাবে পিঙ্কি বলতে থাকে, এই আয়া কোথা থেকে কি চলে এসেছে, তারপরে তুমি ওর মুখ দেখেছো তো? তখন রিতম কিছুই বলে না। তারপরে পিঙ্কি বলতে থাকে, আমি জানতাম তোমরা কেউই দেখোনি, দাঁড়াও আমি দেখছি ওর মুখ। এই বলেই রানীর কাছে যায় পিঙ্কি। তখনই রানী চমকে যায়। ওইদিকে দেখা যাবে আনিশা পিকলুর জন্য টাকা রেডি করতে থাকে। তখনই অলোক সেন বলতে থাকে, ম্যাডাম আপনি এতগুলো টাকা ওকে দিয়ে দেবেন? আর ওর ফোনের লোকেশনটা না এখন এক জায়গাতেই দেখাচ্ছে, তাই বলছিলাম কি আজ রাতেই যদি একটু ওখানে গিয়ে দেখতাম, তারপরে পিকলুকে পেলেই ওর কাহিনী আজকে শেষ করে দিতাম। তখন আনিশা বলতে থাকে, না না কোনো কিছু এখন করার দরকার নেই, তারপরে হিতে বিপরীত হয়ে যাবে, লাইভে এসে সবকিছু ফাঁস করে দিলে আমার সবকিছু ওভার হয়ে যাবে, কোনো দরকার নেই। তখন অলোক সেন বলতে থাকে, ম্যাডাম আপনি বুঝতে পারছেন না, আপনি এতগুলো টাকা ওকে দিয়ে দিবেন, আমি জানি যে যারা ব্ল্যাকমেল করা শুরু করে তারা কিন্তু বারবার ব্ল্যাকমেল করে। তখন আনিশা বলতে থাকে, দেখো ও অ্যাডিক্টেড, ও ড্রাগস নেয়, ও কিন্তু টাকা হলেই হলো, কিন্তু তুমি কি ভেবেছো ওকে আমি টাকাগুলো দিয়ে দেবো? না, আমি যখন যাব তারপরেই তোমরা যাবে, আর ওর সে কাহিনী ওখানেই শেষ করে দেব। ও তো বললো যে ওর কাছে কি যেন প্রমাণ আছে, সেগুলো আগে নেব, তারপরে ওকে শেষ করব। কিন্তু হ্যাঁ, আমার সাথে যাবে না, তবে কোথায় যাব যেতে হবে সেটাই তো এখনো বললো না। তোমরা কিন্তু তককে তককে থাকবে, ঠিক আছে? তখন অলোক সেন বলে, আচ্ছা ঠিক আছে ম্যাডাম। তখন আনিশা বলে, আমার আর দুর্জয়ের বিয়েতে যেন কোনো রকম কোনো ঝামেলা সৃষ্টি না হয় সেই জন্য আমি এখন কিচ্ছু করব না, তবে একবার শুধু ওকে পাই, তারপরেই ওকে ওখানেই শেষ করে দেব, ও জানে না আমি কি জিনিস। ওইদিকে দেখা যাবে পিঙ্কিকে রানী বলতে থাকে, আমি কতবার আপনাদের কাছে বলবো বলুন তো, সবার কাছে তো আমি বলে আসলাম যে আমার কি সমস্যা। না না, এরকম হলে আমি কিন্তু এখানে থাকবো না, আমি চলে যাচ্ছি। এই বলে চলে যেতে লাগলে রিতম বলতে থাকে, না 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 না, আপনিই থাকবেন এখানে, আপনি বাচ্চাটাকে সামলে নেবেন, ঠিক আছে? আর পিঙ্কি বৌদি, তুমি আর দেবযানী তো একই, একরকমই। তাই ভাবছিলাম কি তোমার থেকে যদি দেবযানী বাচ্চা সামলানো শিখে না, তাহলে সব শেষ হয়ে যাবে। তার থেকে আয়া থাকুক, তারপরেই কয়েক মাসেরই তো ব্যাপার, তার মধ্যে দেবযানী ঠিক শিখে যাবে। তখন না হয় কত কাজ থাকবে আয়াকে ছাড়িয়ে দিলে, পটি পরিষ্কার করা কত কিছু, তখন না হয় করে দিও। তখন পিঙ্কি বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, তোমার জমানো টাকাগুলো এভাবে শেষ করার কোনো দরকার ছিল রিতম? তখন রিতম বলে, না না বড় বৌদি, তুমি যে এতগুলো বলেছো এতটুকু, তাতেই অনেক বেশি। তারপরে পিঙ্কি বলতে থাকে, দেখে রেখো কিন্তু। তারপরে রানীকে যাওয়ার সময় বলতে থাকে পিঙ্কি, শোনো, তোমাকে যতটুকু কাজ করতে দেওয়া হবে ঠিক ততটুকুই করবে, তোমাকে যেন এই ঘর সেই ঘর করতে না দেখি, কোনো ঘরে যেন না দেখি, তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না, তাহলে কিন্তু এই বাড়ি থেকে বের করে দেবো। এই বলে পিঙ্কি চলে যায়। তারপরে দেখা যাবে দেবু রানীকে বলতে থাকে, রানী আমার মনে হয় কি তোমার এখন দুনির সাথে দেখা করা ঠিক হবে না, কারণ বাড়ির সবাই দেখছো তো তোমাকে কিরকম ভাবে সন্দেহ করছে, তারপরে হিতে বিপরীত হয়ে যেতে পারে কিন্তু। তখন রানী বলে, না না দেবু, একদম চিন্তা করবি না, আমি সবটা সামলে নেব। দুনির সাথে আমার আজকেই দেখা করতে হবে, তবে দুর্জয়ের ঘরে তো দেখা করা যাবে না, আমার কাছে যে করেই হোক দুনিকে নিয়ে আসতে হবে। তখন দেবু বলে, আচ্ছা সাবধানে। ওইদিকে পিকলুকে রানী ফোন করে, ফোন করে বলতে থাকে যে ওকে পোড়াবাড়ির ওখানে আসতে বলো ফোন করে। তখন পিকলু বলে, রানী আমার ভিডিও রেকর্ডিং তোমার রাখলে সব থেকে ভালো হতো, কারণ আনিশাও তো মনে হচ্ছে কোনো প্ল্যান করছে, তাই আমার যদি কিছু হয়েও যায় তুমি সেই ভিডিও রেকর্ডিং দিয়েই কিন্তু দুর্জয়কে সবকিছু বলতে পারবে। তখন রানী বলে, না না পিকলুদা, তোমার কিচ্ছু হবে না, তোমার কিচ্ছু আমি হতে দেবো না। এতদিন আনিশাদি আমার ভালো রূপটা দেখেছে, আমার খারাপ রূপটা দেখেনি, এবার দেখবে আনিশাদির জন্য কি কি যে অপেক্ষা করছে সেটা ও নিজেও জানে না। এবার এমন ফাঁদে ফেলবো না যে কোনোভাবেই ও বেঁচে উঠতে পারবে না। তারপরে পিকলু বলতে থাকে, তারপরেও রানী তুমি যদি ভিডিও রেকর্ডিংটা করে রাখতে ভালো হতো। তখন রানী বলে, কিচ্ছু হবে না, তুমি এই যে ছবি আঁকছো, এক্সিবিশন করবে, তুমি ভালো করে তোমার জীবনটা উপভোগ করবে পিকলুদা, তুমি এত তাড়াতাড়ি শেষ হয়ে যেতে পারো না। তখন পিকলু বলে, তুমি তোমার জন্যই আজকে আমি এই জীবনটা ফিরে পেয়েছি রানী, তোমার কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো। তারপরে দেখা যাবে আনিশাকে ফোন করে পিকলু সবটা বলে দেয়। আর ওইদিকে আনিশাও নিজে নিজে প্ল্যান করতে থাকে যে পিকলুকে কি করে শেষ করে দেওয়া যায়। তারপরে দেখা যাবে দুনিকে দুর্জয় খাওয়াতে থাকে। তখন দুনি বলে, মা কোথায়? মা না আসলে খাবো না। তখন দুর্জয় বলতে থাকে, তোমার মা চলে আসবে মা, তুমি খেয়ে নাও এখন আমার হাতে। তারপর খাওয়াতে থাকলে সেখানে রানী আসলে রানীর কাছে দৌড়ে দুনি চলে যায়। তারপরেই দুনি বলতে থাকে, তুমি কে? তখন রানী বলে, মা আগে খেতে হবে তো, শরীরে তো জোর আনতে হবে বলো।
তুমি বড় হয়ে ডাক্তার, ইঞ্জিনিয়ার, পুলিশ যাই হও না কেন, তার আগে তো মানুষের মতো মানুষ হতে হবে। তখন এই কথা শুনে দুর্জয় পুরো চমকে যায়। তখন দুনি বলতে থাকে, এই কথাটা না আমার মাও বলতো, আমার মা তো এখন আকাশে তারা হয়ে গেছে। তারপরে দেখা যাবে দুর্জয় এগিয়ে আসলেই রানী বলতে থাকে, আচ্ছা বাবু, বাচ্চাটাকে খাবার কি আমি খাইয়ে দেব? তখন দুর্জয় খাবারের বাটিটা রানীর হাতে ধরিয়ে দেয়। তখন রানীকে বলে, তোমার স্বামীকে এ বাড়িতে কালকে আসতে বলবে, তোমার পরিবারে কে কে আছে আমি জানতে চাই। তখন রানী বলে, আচ্ছা ঠিক আছে। তারপরে দুনিকে নিয়ে ওখান থেকে চলে যায় রানী। ওইদিকে দেখা যাবে রানী রাতে ঘরে নেই। তখন শুক্লা এসে ঘর খুললেই বলতে থাকে, ঠিক যা ভেবেছিলাম, মেয়েটা ঘরে নেই, কোথায় গেল? ঠিক তখনই রানী আর দুনি অন্য একটা রুমে গিয়ে গান করছিল আর খেলা করছিল। ঠিক তখনই শুক্লা সেই রুমের দরজা খুলে ওদেরকে দেখে পুরো চমকে যায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।